This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
দিনভর উত্তপ্ত থাকলো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত পড়ুয়াদের বিক্ষোভের মুখে শিক্ষামন্ত্রী Bratya Basu. অধ্যাপক সংগঠন ওয়েবকুপার বৈঠক সেরে বিশ্ববিদ্যালয় থেকে বেরোনোর সময় বিক্ষোভের মুখে পড়েন শিক্ষামন্ত্রী। গাড়ি থেকে নেমে পড়ুয়াদের সঙ্গে কথা বলার চেষ্টাও করেন মন্ত্রী, যদিও তার সামনেই চলতে থাকে বিক্ষোভ। দেওয়া হয় গো ব্যাক স্লোগানও। মন্ত্রীর গাড়িতে ছোড়া হয় ইট, ভেঙে দেওয়া হয় গাড়ির লুকিং গ্লাস। ঘটনায় অসুস্থ হয়ে পড়েন শিক্ষামন্ত্রী। প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় এসএসকেএম হাসপাতালে ট্রমা কেয়ার সেন্টারে। যাদবপুরের অধ্যাপক তথা ওয়েবকুপার সদস্য ওমপ্রকাশ মিশ্রকে লাঠি হাতে তাড়া করেন বাম ও অতিবাম পড়ুয়ারা। শিক্ষামন্ত্রী গাড়ি বেরোনোর সময় আহত হন বেশ কয়েকজন পড়ুয়ারাও। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আজ সকাল থেকে একেবারে উত্তপ্ত হয়ে ওঠে ওয়েবকুপার বৈঠকে যোগ দিতে গিয়ে একেবারে বেনজির ঘটনা। বিক্ষোভের মুখে পড়েন শিক্ষামন্ত্রী Bratya Basu এবং অধ্যাপক ওমপ্রকাশ মিশ্রকে লাঠি হাতে তাড়া করা হয়। মন্ত্রীর গাড়িতেও ভাঙচুর করা হয়। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির চাকার হাওয়া খুলে দিল পড়ুয়ারা। মন্ত্রীকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। তুমুল উত্তেজনা যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বরে। সংঘর্ষের জেরে মাথা ফাটলো এক পড়ুয়ার। এছাড়াও অধ্যাপকরাও কিন্তু আহত হয়েছেন। এই ঘটনায় দ্রুত ছাত্র সংসদ নির্বাচনের দাবি তুলে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বরে। SFI এর বিরুদ্ধে অভিযোগ, ওয়েবকুপার সভা শেষে তাকে আটকে দেওয়া হয় ক্যাম্পাসে। তার গাড়ির চাকার হাওয়া খুলে দেওয়া হয়। গাড়ির বনেটে উঠে পড়ে বিক্ষোভ দেখায় এবং SFI এর বিক্ষোভকারীরা একেবারে বিক্ষোভ দেখায়, যা সকাল থেকে কিন্তু একেবারে উত্তপ্ত পরিস্থিতি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। দ্রুত ছাত্র সংসদ নির্বাচনের দাবি তুলে এই ধুন্ধুমার পরিস্থিতি এবং বিক্ষোভের মুখে পড়েন শিক্ষামন্ত্রী Bratya Basu. তিনি আহত হন। তিনি এসএসকেএম হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় ব্রাত্য বসুকে। এ বিষয়ে আমরা কথা বলবো। আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি নাজিয়া রহমানের কাছে। নাজিয়া, সকাল থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একেবারে উত্তপ্ত পরিস্থিতি, ঠিক কি কারণে এমন পরিস্থিতি তৈরি হলো?
দেখো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আজকে ধুন্ধুমার কাণ্ড এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রণক্ষেত্র রূপ নিয়েছিল। তার কারণ বাম ছাত্র সংগঠন এবং অতি বাম ছাত্র সংগঠন তারা কয়েকটি দাবিকে কেন্দ্র করে শিক্ষামন্ত্রী যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আসার আগে থেকেই তারা আন্দোলন শুরু করে। আজকে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওয়েব কুপার একটি বৈঠক ছিল এবং সেই বৈঠকে যোগ দিতে যান শিক্ষামন্ত্রী Bratya Basu. কিন্তু Bratya Basu আসার আগে থেকে যাদবপুর
নাজিয়া, তুমি আমাদের সঙ্গে থাকো। ইতিমধ্যে এসএসকেএম এ পৌঁছে গিয়েছেন মদন মিত্র, যে ছবি আমরা আপনাদেরকে দেখাবো। এর আগে আমরা দেখেছিলাম Kunal ghosh ও তিনি পৌঁছে গিয়েছিলেন, আর এই মুহূর্তে মদন মিত্র রয়েছেন এসএসকেএম হাসপাতালে।
তার গাড়ি ভেঙে তাকে ফিজিক্যালি অ্যাসল্ট করে, আপনারা কিন্তু আলোচনার দরজা বন্ধ করে আপনাদের যারা সহযোদ্ধা তাদের যদি ভবিষ্যতে কিছু হওয়ার থাকতো সেইটা নষ্ট করাই কিন্তু আপনাদের টার্গেট। এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়েছে, ওরা মানুষ মারার দল। এই যে বামপন্থী, এই যে বামপন্থার নামে এই যে গুন্ডামি, এটা এখন যাদবপুর ভেবে লাভ নেই। যদি মনে করেন যাদবপুর যাদবপুরেই দাঁড়িয়ে আছে, যাদবপুর অনেক দিন আগে ভবানীপুর হয়ে গেছে, আপনারা জানেন না। বাস ঠিক আছে, আমরা সরল বিশ্বাসে গিয়েছি, বাট এই ঘটনার নিন্দা করার কোনো জায়গা নেই। এবং সবথেকে বড় কথা, ওই সঙ্গে সঙ্গে একটা চাদর টেনে আর 50খানা ক্যামেরা নিয়ে আর সারা ভারতবর্ষব্যাপী প্রচার, শিক্ষামন্ত্রী আহত, মারাত্মক দুর্ঘটনা, মারাত্মক আশঙ্কাজনক, তা কিন্তু হয়নি। সরকারি হাসপাতালে এসছেন, চিকিৎসা করিয়েছেন, ট্রমা কেয়ারে এসছেন, দেখিয়ে যা যা ডাক্তার বলেছে। কিন্তু এই ঘটনার নিন্দা আমি করছি ঠিকই, কিন্তু এর প্রতিবাদ আটকানো যাবে না। আজ নয় কাল কিন্তু প্রতিবাদ হয়ে যাবে।
যাদবপুরের এই স্টুডেন্টদের কি বলবেন যারা এই ঘটনা ঘটালো?
ওদের এটাই বলবো যে আপনারা যেটা ভাবছিলেন এই কিছুদিন আগে যে ওই অভয়া কাণ্ড নিয়ে আপনারা যেটা ইচ্ছে যা ইচ্ছে তাই করছিলেন রাস্তা বন্ধ করে, আপনারা ভুল করছেন। হাওয়া কিন্তু মৌসুম বদল গয়ে হ্যায়, মৌসুম বদল হো চুকে হ্যায়। এখন যদি আপনারা মনে করেন যে গুন্ডামি করবেন, তাহলে আপনাদের রাস্তা আপনাদের খুঁজে নিতে হবে। কারণ গুন্ডামির পরিবর্তে তো আর ভালোবাসা দিয়ে পিঠে হাত দিয়ে আলোচনা হয় না। সরকার আলোচনা করতে এসেছিল এবং ব্রাত্যর বক্তব্য আমি শুনেছি, অত্যন্ত স্পষ্ট, কোথাও তিনি কোনো হিংসাত্মক কথা কিছু না। অদ্ভুত ব্যাপার, বলতে চাই কথা, জানতে এলাম, শুনতে এলাম, হঠাৎ গাড়ি ফাড়ি ভেঙে দিল। আরে কার গাড়ি ভাঙলে? তবে এ জিনিস যদি চলতে শুরু করে এবং এটা করছে, 26-এর আগে এটা হাওয়া গরম করার জন্য করছে। যেহেতু কাল থেকে আমাদের দল ভোটার লিস্টে ঝাঁপিয়েছে, যেহেতু ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার ধরার জন্যে স্ক্রুটিনিতে মন্ত্রী রাস্তায় নেমে পড়েছে, ওরা বুঝতে পেরে গেছে ওদের ওই চুরি করা, জোট চুরি করা ভোটার।
মদন মিত্রের বক্তব্য আপনাদের শোনালাম এবং শিক্ষামন্ত্রী Bratya Basu তিনি বলেছেন যে আগামীতে আবারও যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমি যাব। আমরা আবারও চলে যাবো আমাদের প্রতিনিধি নাজিয়া রহমানের কাছে। নাজিয়া, যেমনটা বলছিলে তুমি।
একেবারে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আজকে যে রণক্ষেত্র রূপ নিয়েছিল এবং তার আগে শিক্ষামন্ত্রী কিন্তু বারবার জানিয়েছিলেন যে তিনি আন্দোলনকারী পড়ুয়াদের সঙ্গে কথা বলতে চান এবং তাদের সঙ্গে বৈঠকও করতে চান, তাদের দাবিগুলোও তিনি শুনতে চান।
হুম
কিন্তু তাদের মধ্যে দুজন পড়ুয়া আসে, কথা বলে, কিন্তু তারপরে দেখা যায় শিক্ষামন্ত্রী যখন বৈঠক শেষে, অর্থাৎ ওয়েবকুপার বৈঠক শেষে বাইরে বেরিয়ে আসলেন, তখন কিন্তু শিক্ষামন্ত্রীর গাড়ির সামনে বাধা দিতে শুরু করে আন্দোলনকারী পড়ুয়ারা এবং তারা রীতিমতো বিক্ষোভ দেখাতে শুরু করে, শিক্ষামন্ত্রীকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে এবং শিক্ষামন্ত্রীর গাড়ির দিকে জুতো ছুটতে শুরু করে, পাশাপাশি কাঁচ ভেঙে দেয় শিক্ষামন্ত্রীর গাড়ির এবং একটা রণক্ষেত্রের রূপ নেয় যাদবপুর বিশ্ববিদ্যালয়ে।
হুম হুম
সেক্ষেত্রে ওয়েবকুপার যারা সদস্য তাদের সঙ্গে ধাক্কাধাক্কিও হয় আন্দোলনকারী পড়ুয়াদের। এই নিয়ে রণক্ষেত্রের রূপ নেয়। কোনো রকমে শিক্ষামন্ত্রী গাড়িতে গিয়ে বসেন এবং সেই গাড়ি আটকে ধরে থাকে, যেটা ছবিতে কিন্তু দেখা যাচ্ছে, আটকে ধরে থাকে আন্দোলনকারী পড়ুয়ারা এবং সেই কনভয় যখন বেরিয়ে যায় তখন কয়েকজন পড়ুয়া আহত হয়, তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য এবং একজন গুরুতর আহত, তার মাথা ফেটে গেছে, রক্ত বেরোচ্ছে, আর একজনও আহত হয়েছে, তাদের দুজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য এবং বাকি যারা আছে তাদেরকে প্রাথমিক চিকিৎসা করা হয়েছে।
হুম
অর্থাৎ আজকে যে যাদবপুর বিশ্ববিদ্যালয় শিক্ষামন্ত্রী আসার আগে থেকেই তারা আন্দোলন করছিল এবং শিক্ষামন্ত্রী বারবার যেটা বলেছেন যে তিনি পুলিশ কিন্তু কোনো মতেই ডাকতে চান না এবং পুলিশ ডাকেননি, তিনি কোনো রকম পুলিশে খবর দেওয়া হয়নি, কারণ ছাত্রদের এটা আন্দোলন, তিনি ছাত্রদের কথা শুনতে চেয়েছেন, কিন্তু কোনোভাবেই পরিস্থিতি সামাল দেওয়া যায়নি, পরিস্থিতি হাতের বাইরে চলে গেছে এবং ছাত্রের যেখানে মাথা ফাটলো দেখা গেল এবং শিক্ষামন্ত্রী যেখানে অসুস্থ হয়ে পড়লেন, পরিস্থিতি অত্যন্ত মানে হাতের বাইরে চলে গেছিল বলা যেতে পারে।
হুম হুম
এবং শিক্ষামন্ত্রী তিনি নিজে অসুস্থ বোধ করেছেন, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তার চিকিৎসা হয়েছে এবং এই যে মানে দ্বিতীয়বার শিক্ষামন্ত্রী হওয়ার পরে তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে প্রথমবার এলেন, ও সেক্ষেত্রে দেখা গেল যে শিক্ষামন্ত্রীর সামনেই কিন্তু তাদের আন্দোলনকারী পড়ুয়ারা তারা তাদের দাবি তুলে ধরার যে বক্তব্য, সেই বক্তব্য থেকে সরে থেকে শিক্ষামন্ত্রীকে রীতিমতো আটকে দেওয়ার চেষ্টা করলেন এবং শিক্ষামন্ত্রী মানে পথে বাধা সৃষ্টি করলেন এবং তার গাড়িতে জুতো ছোড়া থেকে শুরু করে গাড়ি কাঁচ ভাঙচুর সমস্ত কিছুই কিন্তু তারা করলো এবং কনভয় যখন বেরিয়ে যাচ্ছিল তখন কিন্তু সেই গাড়ির মানে আহত হয়েছেন কয়েকজন পড়ুয়া, তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, দুজন বেশি আহত হয়েছেন এবং তাদেরকে হাসপাতালে চিকিৎসাধীন তারা এই মুহূর্তে।
হুম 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 নাজিয়া, 6 বছর আগে আমরা দেখেছিলাম যাদবপুরের একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী বাবুল সুপ্রিয়, তিনি আক্রান্ত হয়েছিলেন, আবার Bratya Basu.
একেবারেই 6 বছর আগে যে ছবি আমরা দেখেছিলাম ঠিক সেই ছবিরই যেন আর একটা রূপ দেখতে পেলাম আজকে।
হুম
6 বছর আগে যখন বাবুল সুপ্রিয় যান কেন্দ্রীয় মন্ত্রী থাকাকালীন, এবং তিনি তাকে রীতিমতো আটকে দেওয়া হয়েছিল, বিক্ষোভ দেখানো হয়েছিল, তার গাড়িতে আঘাত করা হয়েছিল। তো সেক্ষেত্রে একটা ব্যাপক বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং সেই পরিস্থিতি হাতের নাগালের বাইরে চলে গেছিল।
হুম হুম
আজকের যে পরিস্থিতি তাও দেখা গেল যে হাতের নাগালের বাইরে চলে গেছিল পরিস্থিতি এবং রীতিমতো ধাক্কাধাক্কি, শিক্ষামন্ত্রীকে কোনো রকমে গাড়িতে বসানো, শিক্ষামন্ত্রীকে আটকে রেখে দেওয়া এবং তার সামনেই স্লোগানিং করা, তার বক্তৃতা চলাকালীন স্লোগানিং করা, রীতিমতো কিন্তু দেখা গেল যে শিক্ষামন্ত্রীর সামনে মানে বিশৃঙ্খল পরিস্থিতি এবং এই বিশৃঙ্খল পরিস্থিতিতে এই ধাক্কাধাক্কিতে এবং গাড়ি আটকানো এই সমস্ত কিছুতে দেখা গেল দুজন ছাত্র আহতও হলো, তারা রক্তাক্ত হলো।
একদম একদম নাজরা, একেবারে বেনজির ছবি উঠে এসেছে আজ যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে।
এবং
আমরা চলে যাবো আমাদের আরেক প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের কাছে। সায়ন্তিকা, এই মুহূর্তে Bratya Basu র শারীরিক অবস্থা কিরকম রয়েছে জানবো তোমার থেকে। আপনাদেরকে যে ছবি আমরা দেখাচ্ছি, আমরা সরাসরি চলে যাবো এসএসকেএম হাসপাতালে।
ওরা চেয়ার দিয়ে মারতে গেছে, হাতটা মানে মুখ আটকাতে গিয়ে চেয়ারে এখানে লেগেছে হাতের এই পোর্শনে।
মদনদা, মদনদা, মানে এইভাবে ধরুন ওনার সঙ্গে থাকেন শিক্ষামন্ত্রী, তাকে এই অবস্থা, কি বলবেন?
আপনারা দেখুন, মানুষকে দেখতে দিন। যারা শিক্ষা নিয়ে এত কথা বলেন, যারা আরজিকর নিয়ে এত কথা বলেন, যারা শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলেন, যারা চাকরি খাবার জন্য আন্দোলন করেন, তাদের বলতে দিন। এটা ওকে দেখে মনে হচ্ছে গুন্ডা? একজন নিরীহ সরকারি কর্মচারী মন্ত্রীর সঙ্গে থাকে, এটা বোঝাই যাচ্ছে। তো রীতিমতো মুখে একটা ভীতির সঞ্চার রয়েছে। জল খাও।
ছবিটা নাও। হ্যালো, না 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 না, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও ওয়েবকুপা নেতা, ও তৃণমূল থেকে ছেড়ে দিয়েছে, তৃণমূল ভাইস চ্যান্সেলর হওয়ার। তোমার পুরো নাম কি জানো? মুখার্জি। সিএস নাকি? না, মানে পোস্ট না, না, পাত্র এমনি নর্মালি।
একেবারে সকাল থেকে উত্তপ্ত পরিস্থিতি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে, যা একেবারে বেনজির ঘটনা। ওয়েবকুপার বৈঠকে যোগ দিতে গিয়ে বেনজির বিক্ষোভের মুখে পড়েন শিক্ষামন্ত্রী Bratya Basu. মন্ত্রীর গাড়িতেও ভাঙচুর চলে, অধ্যাপক ওমপ্রকাশ মিশ্রকে লাঠি হাতে তাড়া করা হয়। ইতিমধ্যে কিন্তু এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয় শিক্ষামন্ত্রী Bratya Basu কে চিকিৎসার জন্য। আমরা চলে যাব এসএসকেএম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, এই মুহূর্তে Bratya Basu র শারীরিক অবস্থা কেমন রয়েছে জানবো তোমার থেকে।
কিছুক্ষণ আগে Bratya Basu তিনি কিন্তু এই ট্রমা কেয়ার যে সেন্টার, এসএসকেএম এর ট্রমা কেয়ার সেন্টার, সেখান থেকে তিনি কিন্তু বেরিয়ে এসে তিনি কিন্তু নিজে জানিয়েছেন যে এই মুহূর্তে কিন্তু তার শারীরিক যে অবস্থা আগের থেকে অনেকটা তিনি ভালো রয়েছেন, তবে তার প্রেশার এই ঘটনার পরে অনেকটা হাই হয়ে গিয়েছে যেরকমটা চিকিৎসকরা জানিয়েছেন, এবং তার বাঁ হাতে চোট লেগেছে এবং সেই কারণে একটি এক্স রে করতে হয়েছে। তবে সেই চোট যে বিরাট গুরুতর চিকিৎসা বা বিরাট ডিপ গভীরভাবে লেগেছে এমনটা নয়, চিকিৎসকরা কিন্তু জানিয়েছেন এক্স রে রিপোর্ট দেখে তারা পরবর্তী যা সিদ্ধান্ত নেওয়ার নেবেন। তবে কিন্তু Bratya Basu কে এসএসকেএম হাসপাতালে ভর্তি করতে হয়নি, তিনি কিন্তু বেরিয়ে গিয়েছেন এবং চিকিৎসা করিয়ে বেরিয়ে আসার পরে বেশ কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য তিনি কিন্তু করেছেন। তিনি কিন্তু স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন সকাল থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই যে একটা রণক্ষেত্র চেহারা নিল, এবং শুধুমাত্র রণক্ষেত্র চেহারাই তো নয়, যাদবপুর বিশ্ববিদ্যালয় এই যে কার্যত রক্তাক্ত হয়ে উঠল ছাত্রদের সংঘর্ষের জেরে, এবং যারা যারা এই গোটা ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে কিন্তু প্রত্যেককে চিহ্নিতকরণ করে তাদেরকে ব্যবস্থা নেওয়া হবে, এবং বাম সংগঠনগুলোর দিকে কিন্তু Bratya Basu মূলত তিনি কিন্তু ইঙ্গিত করছেন এবং তিনি কিন্তু স্পষ্টভাবে জানিয়েছেন যে বা যারা এই ঘটনার পিছনে রয়েছে না কেন কাউকে কিন্তু কার্যত রেয়াত করা হবে না। এই গোটা বিষয়টা তিনি কিন্তু মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন এবং তিনি আরো জানিয়েছেন ইতিমধ্যেই মোহাম্মদ সেলিম তার এই অসুস্থ হয়ে পড়া বা তার এই এসএসকেএম এ আসার এই গোটা বিষয়টাকে নাটক বলে অভিহিত করেছেন এবং সেই প্রসঙ্গে Bratya Basu বলছেন যে তিনি তো নাটকই করেন এবং তাই তার এই গোটা বিষয়টা বা তার অসুস্থতা হয়ে পড়া যদি নাটক হয় তাহলে বাদবাকি যে সমস্ত অধ্যাপক বা বাদবাকি যে সমস্ত প্রফেসররা রয়েছেন তারা তো নাটক করেন না, তাহলে তাদেরও যে একটা অসুস্থ হয়ে পড়া, তাদেরও যে একটা বিপত্তি, তাদেরও যে একটা হেনস্থা শিকার হওয়া, তাহলে তারা তো নাটক করছেন না, তিনি নাটক করেন, তিনি অসুস্থ হয়ে এইভাবে এসএসকেএম এ এসেছেন। মোহাম্মদ সেলিমের এই বক্তব্যকে তিনি কিন্তু খণ্ডন করছেন না, কিন্তু তিনি কিন্তু আঙুল তুলছেন মোহাম্মদ সেলিমের দিকে ঘুরিয়ে এই কার্যত, এবং এই বাদবাকি তার যারা সহকর্মী তাদের উপরেও আজকে আঘাত হানা হয়েছে এবং তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে আগামীতেও তিনি আবারও যাদবপুরে যাবেন, কারণ তিনি স্পষ্ট ভাষায় প্রশ্ন তুলছেন যাদবপুরে বা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তৃণমূল যেতে পারবে না এমনটা তো নয়, তাই আগামী দিনে আবারও তিনি যাদবপুরে যাবেন এবং তিনি কিন্তু চাইলেই এই যে গোটা বিষয় তিনি কিন্তু পুলিশ ডাকতে পারতেন, কিন্তু নিজের অবস্থানে সকাল থেকেই বা শুরু থেকেই তিনি কিন্তু একদম অনড় ছিলেন এবং তার নিজের যে অবস্থান সেটা কিন্তু খুব স্পষ্ট ছিল। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন যে শিক্ষাঙ্গনে তিনি কিন্তু পুলিশ ডাকবেন না এবং শান্তিভাবে তিনি কিন্তু আজকে যে উত্তপ্ত যারা পড়ুয়া ছিল, যে যাদের জন্য আজকে এত বড় একটা ঘটনা ঘটলো তাদের সঙ্গে কথা বলবেন। Bratya Basu কে দেখতে কিন্তু Kunal ghosh তিনিও এসএসকেএম হাসপাতালে এসেছিলেন। Kunal ghosh কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে এই গোটা বিষয়টা তৃণমূল কিন্তু একদমই হালকাভাবে নিচ্ছে না, যথেষ্ট সিরিয়াসলি তারা কিন্তু দেখছে এবং তিনিও কিন্তু জানিয়ে দিলেন যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে কিন্তু প্রত্যেককে চিহ্নিতকরণ করে শাস্তি দেওয়া ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ এবং তৃণমূলের পক্ষ থেকে সেই বিষয়টাই কিন্তু সেই পদক্ষেপই করা হবে। নাহলে আগামী দিনে একজন রাজ্যের মন্ত্রী, তিনি শিক্ষামন্ত্রী, তিনি একটা বিশ্ববিদ্যালয়ে গেছেন, সেখানে একটা সংগঠনের একটা অনুষ্ঠানে তিনি গিয়েছেন, তিনি কিন্তু যথেষ্ট সম্মানিত, তাহলে তার দিকে জুতো ছোড়া হচ্ছে, তাকে মারতে যাওয়া হচ্ছে, ওমপ্রকাশ মিশ্রকে রীতিমতন তার জামার কলার টেনে ধরে তার উপরেও হামলা করা হচ্ছে।
একদম।
এই গোটা বিষয়টাকে কিন্তু কোনো রকমেই মেনে নেওয়া হবে না বলে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন Kunal ghosh. তার কিছুক্ষণের মধ্যেই মদন মিত্র তিনিও কিন্তু আসেন এসএসকেএম হাসপাতালে। তবে কুণাল ঘোষের এবং Bratya Basu বেরিয়ে যাওয়ার পরে মদন মিত্র তিনি কিন্তু আসেন, তাই ব্রাত্য বসুর সঙ্গে তাদের দেখা হয়নি, তবে মদন মিত্র তিনিও কিন্তু এই ঘটনাটার যথেষ্ট নিন্দা জানিয়েছেন এবং তিনি বলছেন যে এই বিষয়টাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এবং তিনি আরও জানাচ্ছেন যে ব্রাত্য তো সত্যিই নাটক করে, ব্রাত্য বসুর নাটক সাধারণ মানুষজন বা দর্শক রীতিমতন টিকিট কেটে দেখতে যায়, কিন্তু Cpim এর নাটকে মানুষ আর ভোলে না। তিনি কিন্তু এরকমভাবেই একদম যে রাজনৈতিক বক্তব্যের পাল্টা জবাব তিনি কিন্তু রাজনীতি দিয়ে দিলেন। তার কিছুক্ষণের মধ্যেই আমরা দেখলাম যে Bratya Basu র সঙ্গে যিনি থাকেন তার উপরেও কিন্তু আজকে যথেষ্ট আঘাত করা হয়েছে, তার কিন্তু হাতে লেগেছে এবং কার্যত তিনি কথা বলার অবস্থাতে ছিলেন না। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মদন মিত্র তিনি কিন্তু বেরিয়ে যাচ্ছেন। এবং যেটা বলছিলাম যে ব্রাত্য বসুর সঙ্গে যিনি ছিলেন তিনি কিন্তু এই মুহূর্তে যথেষ্ট বিধ্বস্ত, তারও হাতে লেগেছে, তিনি আর কথা বলার মতন অবস্থায় নেই। তিনি কিন্তু জানিয়েছেন যে একটা চেয়ার এবং আরো ভারী কিছু তার হাতে এসে উপরে উল্টে পড়েছে এবং তার জেরে তার যথেষ্ট লেগেছে। এবং মদন মিত্র তখন প্রশ্ন তুলছেন যে যারা আরজিকর নিয়ে আন্দোলন করেছিল, যারা চাকরি খাওয়ার কথা বলেছিল, এই বিষয়গুলোকে যারা সামনে এনেছিল, তাহলে তারা আজকে তারা কোথায়? এবং সেই জায়গায় দাঁড়িয়ে মদন মিত্র কিন্তু জানিয়ে দিলেন যে আগামীতে এই যে ঘটনা, সেই ঘটনার কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। এবং সত্যি কথা, সকাল থেকে যে ছবি R Plus লাগাতার সম্প্রচার করলো, তাতে কিন্তু দেখা গেল কখনো ব্রাত্য বসুর গাড়ির ওপরে জুতো ছোড়া হলো এবং কখনো বা ওমপ্রকাশ মিশ্রকে ঘিরে ধরে মানে একদম পড়ুয়াদের একটা মারাত্মক একটা বিক্ষোভ, আবার কখনো বা দেখা গেল যে একদম ছাত্রের মাথার একদম ফেটে একদম রক্তারক্তি অবস্থা। সেই ঘটনার রেশ ধরে বেশ কিছুক্ষণ কিন্তু যাদবপুর 8বির মোড়ে পড়ুয়ারা অবস্থান বিক্ষোভ করে। তবে এই মুহূর্তে পরিস্থিতি আগের থেকে শান্ত হয়েছে এমনটা বলা যায়, কিন্তু আজকের দিনটা রাজ্যের যে একটা শিক্ষার দিকে বা শিক্ষার ক্ষেত্রের ইতিহাসে যে একটা কালো অধ্যায় হয়ে রইল এমনটা কিন্তু বলাই যায়।
একদম
অঙ্কিতা।
একদম সায়ন্তিকা, নজর রাখো, ধন্যবাদ তোমায়। এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে এবং গিয়েছিলেন Kunal ghosh, মদন মিত্র। এবং Kunal ghosh বলেন যে এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবং Bratya Basu, শিক্ষামন্ত্রী Bratya Basu জানান যে আমি আবারও যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যাব। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওয়েবকুপার বৈঠকে যোগ দিতে গিয়ে বেনজির বিক্ষোভের মুখে শিক্ষামন্ত্রী, মন্ত্রীর গাড়িতে ভাঙচুর এবং মন্ত্রীর সঙ্গে যিনি ছিলেন তিনিও কিন্তু গুরুতর আহত হয়েছেন। অধ্যাপক ওমপ্রকাশ মিশ্রকে লাঠি হাতে তাড়া করা হয়। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির চাকার হাওয়া খুলে দেয় পড়ুয়ারা। মন্ত্রীকে গো ব্যাক স্লোগান এবং তুমুল উত্তেজনা যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বরে।